ব্লু কালারের, তারপর ইয়ে কালারের যে লাইটগুলো হয় না, তো সেই কালারেরগুলো। এটা হলো আমার সব থেকে স্বপ্নর জিনিস। এই দেখো, এটা আমার স্বপ্ন, ঠিক আছে? তো চলো এটা আমি, হ্যালো বন্ধুরা, সকলকে welcome Gouri queen চ্যানেলে। তো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসাতে আমি অনেক ভালো আছি। তো এখন দেখো পিঙ্ক পিঙ্ক ড্রেসে একদম পুরো পিঙ্ক পিঙ্ক ড্রেসে পুরো রেডি হয়ে গেছে। কেমন লাগছে পিঙ্ক পিঙ্ক ড্রেসটা অবশ্যই যেন কমেন্টে জানিও, ঠিক আছে? দেখো ক্রিস পুরো রেডি হয়ে গেছে। এই হাত দে
আমি রিংটা দেন।
একটু ঘোর দেখি। ক্রিস পুরো রেডি হয়ে গেছে। ক্রিস এখন আমার চাবি দেখো, আমার স্কুটির চাবি চেঞ্জ করে নিয়েছে, কভার মানে ইয়েটা আর কি, কি বলছে এটা, রিংটা।
চেঞ্জ।
তো এই দেখো এখন আমার বডি স্পেস দেখো পুরো ভর্তি তো গেছে। আর আমি এদিকে রেডি হয়ে গেছি। চলো এবার আমরা একটু যাচ্ছি কিছু শপিংয়ে। আর আমার এখানে একটা জিনিস নিয়েছি বন্ধুরা, একটু ধর, এই একটু ধর, এই দেখো। আর সবাই তো জানো আমার সিলভার বাটন আছে, তো সিলভার বাটনটা না এটা কি করবো বলতো জানো, এর ওপরে ফ্রেম। তো এই দেখো সিলভার বাটনটাকে আজকে আমি এটা পুরো ফ্রেম করে আটকাবো। ঠিক করে ক্যামেরাটা ধরো। তো এই দেখো এরকম পলিথিন দিয়ে রাখা ছিল, তো সেটাই আর কি যাচ্ছি দোকানে দেবো। এটা পুরোটা কভার করবো ফ্রেম দিয়ে। আর আমি ভাবছি লাইট সিস্টেম করবো, মানে ছোট ছোট যে ব্লু কালারের তারপর ইয়ে কালারের যে লাইটগুলো হয় না, তো সেই কালারেরগুলো। এটা হলো আমার সব থেকে স্বপ্নর জিনিস। এই দেখো এটা আমার স্বপ্ন, ঠিক আছে? তো চলো এটা আমি ব্যাগে নিই। ধরো ক্যামেরাটা, দাঁড়াও,
লাইট বন্ধ করছি।
আচ্ছা। কি গরম, কি করে কি করে সব নেবো ভেবে পাচ্ছি না, প্রচুর গরম বন্ধুরা। চলো বাইরে যাই, গিয়ে দেখা হচ্ছে আবার। বন্ধুরা দেখো ঘুরতে গেছিলাম আর ভাবছো হঠাৎ কি করে বাড়ি চলে এলাম। বাইরে বেরিয়ে একটু আমাদের কৃষির সাথে একটু আবার কি ঝগড়া ঝগড়া হয়ে গেছে, আর বাড়ি চলে এসেছি। বাড়ি এসে এখন কটা বাজছে?
একটু একটু ঝগড়া
11টা বাজতে 10, একটু না অনেকটাই। তো চলো কি হয়েছে এখন।
হঠাৎ সেই কাল বৈশাখীর ঝড়।
তো
ঝগড়ার কথাটা বল।
এখন রান্না হয়েছে দেখো চিকেন, এক্ষুনি রান্না হলো যেটা। আর এই ভেন্ডি ভাজাটা হলো দুপুরবেলাকার। এখন ভাত নিয়ে নিয়েছি, চলো খাওয়া দাওয়াটা করে নিই। আর বাইরে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, এই দেখো, দেখেছো অন্ধকার, প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে। চলো হ্যাঁ চলো খাওয়া দাওয়াগুলো করে নিই।
বেরোচ্ছে।
আর এত ভালো লাগছে, হাওয়াটা দিচ্ছে না, পুরো ঠান্ডা ঠান্ডা লাগছে। আর আমার এতক্ষণ এত মাথা যন্ত্রণা করছিল, আমি শুধু শুয়েই ছিলাম বিছানাতে এতক্ষণ ধরে। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে দেখা হচ্ছে আবার তোমাদের সাথে।
তো গাইস দেখো খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, আর খাওয়া দাওয়া করে এবার একটু ড্রেস চেঞ্জ করে নিয়েছি, যেহেতু আমাদের সুন্দরীকে খাবার দিতে গিয়ে পুরো আমি ভিজে চান হয়ে গেছি, এত বৃষ্টি হচ্ছে। তো চলো ব্লগটা আজকে এখানে শেষ করছি, খাওয়া দাওয়া করে এবার ঘুমোই। তো যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে বেল বাটনটা কল করে রেখো, তাহলে আমি যখন যা পোস্ট করবো নোটিফিকেশানগুলো তোমাদের ফোনে পৌঁছে যাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার একটা অন্য কোনো নিউ ব্লগের সাথে দেখা হচ্ছে। Bye, good night.